ইনি শুরু করেছিলেন হিরোইন হিসাবে, অ্যাকশন ছবিতে কাজ করতে করতে ইনি হয়ে গিয়েছিলেন বিখ্যাত রোমান্টিক হিরোইন মুমতাজ। জন্ম হয় 31শে জুলাই 1947 সালে মুম্বাইয়ে। বাবার নাম আব্দুল সেলিম আসকারি আর মা সাদি হাবিব আগা।
केक तो आज आपका
जी हाँ, आज मेरा जन्मदिन है। Happy birthday to me.
Happy birthday to you.
মাত্র 12 বছর বয়সে মুমতাজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখেন। 60-এর দশকে তিনি শিশু শিল্পী হিসাবে কাজ করতেন। ছোটোখাটো রোল করতে করতে রেসলিং থেকে হিরো হওয়া দারা সিংয়ের হিরোইন হন। এই গল্প মশহুর ছিল, দারা সিংয়ের সাথে কোনো হিরোইন কাজ করতে চাইতেন না, আর প্রডিউসার ডিরেক্টর পরেশান ছিলেন কোথা থেকে হিরোইন নিয়ে আসবেন। সেই সময় ডাইরেক্টরের নজর পড়েছিল মুমতাজের উপর। ডাইরেক্টর বলেছিলেন এই হিরোইন চলবে? তখন মহান রেসলার বলেছিলেন আমার ফিল্ম করাটাই কাজ, হিরোইন যেই থাকুক। আর মুমতাজ এইভাবে ফিল্মে ছোটোখাটো কাজ করতে করতে হয়ে গেলেন হিরোইন।
पाँव में डोरी, डोरी में घुंघरू, घुंघरू की रुन झुन बोले।
দারা সিংয়ের সাথে মুমতাজের ছবিগুলি ছিল বক্সার, টারজান, স্যামসং, কিংকং। এইভাবে মুমতাজের অভিনয়ের উপর একটা ছাপ পড়ে গিয়েছিল, তিনি শুধু অ্যাকশান হিরোর সাথেই কাজ করতে পারেন। দেখার বিষয়, তখন রোমান্টিক ছবির সময় ছিল এবং সেই জন্য কোনো বড় প্রডিউসাররা মুমতাজের সাথে কাজ করতে চাইছিলেন না। ধীরে ধীরে সাপোর্টিং রোল করতে করতে মুমতাজ রোমান্টিক সিনেমায় নিজের জায়গা করে নিয়েছিলেন। 1965 সালের ফিল্ম মেরে সানামে মুমতাজজির কাজের প্রশংসা হয় আর ভাগ্য সাথ দেয়, দিলীপ কুমারের সাথে হিরোইনের ভূমিকায় মুমতাজকে দেখা যায়। ফিল্ম রাম और শ্যাম ছবিতে দিলীপ কুমারের সাথে মুমতাজের কাজ শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিল।
तू मुझे आज़माने की कोशिश न कर।
সেই সময় এই কথাও খুব মশহুর ছিল, শাম্মী কাপুর আর মুমতাজের প্রেম সম্বন্ধ হয় এবং শাম্মী কাপুর আর মুমতাজজি বিবাহ করবেন ঠিক হয়, কিন্তু এই বিবাহ কেন হয়নি তিনি কয়েক বছর পরে বলেছিলেন যে শাম্মী কাপুর চাইতেন মুমতাজ ঘরে থাকুক আর ফিল্ম থেকে অবসর নিক, কিন্তু সেই সময় মুমতাজজি ধীরে ধীরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে উন্নতির চরম শিখরে উঠেছিলেন। সেই কারণে মুমতাজজি শাম্মী কাপুরের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
से तू मेरा इम्तिहान ले।
কিন্তু তখনও মুমতাজজি সুপারস্টার হতে পারেননি। ঠিক সেই সময় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সুপারস্টার রাজেশ খান্না মুমতাজজির হাত ধরেন। ফিল্ম দো রাস্তে ছবিতে মুমতাজজি আর রাজেশ খান্নার জুড়ি সুপারহিট হয় এবং তারপর একের পর এক 8 সুপারহিট ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিকে উপহার দেন। সময় এমনভাবে পাল্টে যায় যে সেই মুমতাজ, যিনি ফিল্ম গেহরা দাগ ছবিতে রাজেন্দ্র কুমারের বোনের চরিত্রে অভিনয় করেছিলেন আর ফিল্ম টাঙ্গেওয়ালাতে রাজেন্দ্র কুমারের হিরোইন হয়েছিলেন। এই গল্প মশহুর ছিল। লিজেন্ডারি অ্যাক্টর শশী কাপুর মুমতাজজির সঙ্গে কাজ করতে রাজি হননি। তিনি বলেছিলেন, উনি তো স্ট্যান্ড ফিল্মের হিরোইন, আমি কেন ওর সাথে কাজ করব। সেই সময় যখন রাজেশ খান্না বড় বড় হিরোদের ছাড়িয়ে চলে যাচ্ছিলেন এবং শশী কাপুরকেও পিছনে ফেলে চলে যান, তখন শশী কাপুর মুমতাজজিকে বারবার অনুরোধ করেছিলেন তিনি যেন একটা ছবিতে তার সাথে কাজ করেন। প্রথমে মুমতাজজি রাজি হননি, কিন্তু পরে বলেন, ঠিক আছে, আমি আপনার সাথে কাজ করব। আর ফিল্ম চোর মাচায় শোর ছবি সুপারহিট হয়।
ले जाएंगे, ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
মুমতাজজি নিজের 15 বছরের লম্বা কেরিয়ারে 108 ফিল্মে কাজ করেছিলেন। তাকে 1970 সালে ফিল্ম খিলোনাতে অভিনয়ের জন্য বেস্ট অভিনেত্রী হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। মুমতাজজির জড়ি ধর্মেন্দ্রর সাথেও খুব নাম করেছিল। ফিরোজ খানের সাথে, সঞ্জীব কুমারের সাথে আর বিশ্বজিতের সাথে মুমতাজজির জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে মশহুর হয়েছিল।
मैं भी तेरे साथ हूँ, दिल भी तेरे साथ, दिल भी तेरे साथ।
এভারগ্রিন লিজেন্ডারি অভিনেতা দেবানন্দের সাথেও মুমতাজজির কাজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রশংসা পেয়েছিল। আর তখন 1974 সালে মুমতাজজি যখন সফলতার চরম শিখরে উঠেছিলেন, তখন ময়ূর মাধ্যানির সাথে বিবাহ করে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে চলে যান। যদিও বিবাহের 12 বছর পর ফিল্মে আবার ফিরে আসেন, কিন্তু তার ছবি আধিয়া বক্স অফিসে সুপার ফ্লপ হয়। তখন পাকাপাকিভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে তিনি অবসর নেন।
सर, पॉलिसी चाहे कुछ भी हो, मैं ऐसे लोगों की तरफ इशारा जरूर करूंगी जो देश की जड़ों को खोखला कर रहे हैं।
মুমতাজজির দুই মেয়ে ছিল, নাতাশা আর তানিয়া। মেয়ে নাতাশার বিবাহ হয় ফিরোজ খানের ছেলে ফারদিন খানের সাথে।
মুমতাজ সবসময় লড়াকু অভিনেত্রী ছিলেন। জীবনে লড়াই করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে উন্নতির চরম শিখরে উঠেছিলেন। সেই মুমতাজ ক্যান্সার রোগে আক্রান্ত হন, কিন্তু তিনি ক্যান্সারকে হারিয়ে আবার ফিরে আসেন।
D.
सुबह का शाम का न चैन से खाने देते हैं न खेलने देते हैं, जब देखो उसमें गट्टी ला के रख देते हैं।
1996 সালে মুমতাজজিকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। মুমতাজজি এমন একজন হিরোইন ছিলেন যিনি সিনেমার সাদা কালোর সময় দেখেছেন, শিশু শিল্পী হিসাবে কাজ করেছেন এবং তিনি হয়েছিলেন সুপারস্টার হিরোইন। ভারতীয় সিনেমার ইতিহাসে মুমতাজজির নাম সবসময় অমর হয়ে থাকবে।